আমাদের মধ্যে অনেক মানুষ ঋণের বোঝা চেপে তারা অতিষ্ঠ হয়ে গেছে এবং অতিষ্ঠ হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের উপর যা তা কথা বলতেছে, এমন মানুষ অনেক পাওয়া যায়।
আমাদের মধ্যে অনেক মানুষ ঋণের বোঝা চেপে তারা অতিষ্ঠ হয়ে গেছে এবং অতিষ্ঠ হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের উপর যা তা কথা বলতেছে, এমন মানুষ অনেক পাওয়া যায়।
আজকে আপনাদেরকে একটা আমলের কথা বলবো, গোপন আমল, যে আমলটা করলে আল্লাহ রাব্বুল আলামিন একশো পার্সেন্ট আপনাকে টেনশন এবং ঋণের যে বোঝা আছে ওই বোঝা থেকে আপনার থেকে হালকা করে দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন ব্যবস্থা করে দিবেন।
আজকে আপনাদেরকে একটা আমলের কথা বলবো, গোপন আমল, যে আমলটা করলে আল্লাহ রাব্বুল আলামিন একশো পার্সেন্ট আপনাকে টেনশন এবং ঋণের যে বোঝা আছে ওই বোঝা থেকে আপনার থেকে হালকা করে দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন ব্যবস্থা করে দিবেন।
আল্লাহ রাব্বুল আলামিন এবং রসুলের সুন্নাহ থেকে বোঝা যায় ঋণ দেওয়া নেওয়া খারাপ কোনো বিষয় না, কিন্তু ঋণের নামে সুদ নামে টাকা দেওয়া, সুদের উপরে টাকা দেওয়া এটা হারাম।
আল্লাহ রাব্বুল আলামিন এবং রসুলের সুন্নাহ থেকে বোঝা যায় ঋণ দেওয়া নেওয়া খারাপ কোনো বিষয় না, কিন্তু ঋণের নামে সুদ নামে টাকা দেওয়া, সুদের উপরে টাকা দেওয়া এটা হারাম।
আপনি একটা মানুষকে সুদের উপরে টাকা দিয়ে ঋণ দিয়েছেন, ওইটা হারাম, ওইটা সুদ না, ওইটা টাকা দিয়ে আপনি ব্যবসা করছেন।
আপনি একটা মানুষকে সুদের উপরে টাকা দিয়ে ঋণ দিয়েছেন, ওইটা হারাম, ওইটা সুদ না, ওইটা টাকা দিয়ে আপনি ব্যবসা করছেন।
এবং ঋণ নেওয়া এটা সুন্নাহ, কারণ মানুষের বিপদ আপদ থাকতেই পারে, এজন্য মানুষ ঋণ নিবে।
এবং ঋণ নেওয়া এটা সুন্নাহ, কারণ মানুষের বিপদ আপদ থাকতেই পারে, এজন্য মানুষ ঋণ নিবে।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, কোনো মানুষ যদি কোনো মানুষ থেকে যদি ঋণ নেয় এবং তার মনের ভিতরে যদি এটা থাকে যে আমি ঋণ নিয়েছি, অবশ্যই তাকে আমি এই টাকা তাকে আবার ফেরত দিব, কারণ সে আমার কাছে টাকাটা পায়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, কোনো মানুষ যদি কোনো মানুষ থেকে যদি ঋণ নেয় এবং তার মনের ভিতরে যদি এটা থাকে যে আমি ঋণ নিয়েছি, অবশ্যই তাকে আমি এই টাকা তাকে আবার ফেরত দিব, কারণ সে আমার কাছে টাকাটা পায়।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোনো না কোনোভাবে তাকে ওই টাকার ব্যবস্থা করে দিবেন।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোনো না কোনোভাবে তাকে ওই টাকার ব্যবস্থা করে দিবেন।
এবং কোনো মানুষ উল্টা রসুল এটাও বলেছেন যে কোনো মানুষ যদি এই ঋণ নেওয়ার পরে যদি সে ভাবে তাকে আমি আর টাকাই দিব না, একটু ঘুরামো, আল্লাহ রব্বুল আলামিন তাকে আরও টাকার ব্যবস্থা তো দূরে থাক, তাকে অভাবের মধ্যে লাগাই দিবেন।
এবং কোনো মানুষ, উল্টা রসুল এটাও বলেছেন যে কোনো মানুষ যদি এই ঋণ নেওয়ার পরে যদি সে ভাবে তাকে আমি আর টাকাই দিব না, একটু ঘুরাবো, আল্লাহ রাব্বুল আলামিন তাকে আরো টাকার ব্যবস্থা তো দূরে থাক, তাকে অভাবের মধ্যে লাগাই দিবেন।
এজন্য ঋণ নেওয়া এটা সুন্নাহ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরাও নিতেন, এটা পাওয়া যায়।
এজন্য ঋণ নেওয়া এটা সুন্নাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরাও নিতেন, এটা পাওয়া যায়।
যে আজকে আপনাদেরকে এমন একটি দোয়ার কথা বলবো, যেই দোয়ার কারণে আপনার মাথার উপরে যে ঋণের বোঝা রয়েছে এটা কমেই যাবে।
যে আজকে আপনাদেরকে এমন একটি দোয়ার কথা বলবো, যেই দোয়ার কারণে আপনার মাথার উপরে যে ঋণের বোঝা রয়েছে এটা কমে যাবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীর মধ্যে আসলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীর মধ্যে আসলেন, এমন সময় কোনো নামাজের সময় ছিল না, নামাজের সময় ব্যতীত রাসূল এবং সাহাবীরা মসজিদে নববীর মধ্যে যেত না।
এমন সময় কোনো নামাজের সময় ছিল না, নামাজের সময় ব্যতীত রসুল এবং সাহাবীরা মসজিদে নববীর মধ্যে যেত না। মসজিদে নববীতে নামাজের সময় বীর একদিন রসুল যখন প্রবেশ করতেছিলেন, এমন সময় রাসূলুল্লাহর একজন সাহাবীকে দেখতে পায়।
মসজিদে নববীতে নামাজের সময় বীর একদিন রাসূল যখন প্রবেশ করতেছিলেন, এমন সময় রাসূলুল্লাহর একজন সাহাবীকে দেখতে পায়।
রাসূলুল্লাহর একজন সাহাবীকে দেখতে পায়, ওই সাহাবীর নাম হলো আবু উমামা।
রাসূলুল্লাহর একজন সাহাবীকে দেখতে পায়, ওই সাহাবীর নাম হলো আবু উমামা।
হযরতে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল দেখে বললেন, ও আবু উমামা, কেন তুমি এখানে এসেছো?
হযরতে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল দেখে বললেন, ও আবু উমামা, কেন তুমি এখানে এসেছো?
এখন তো নামাজের সময় না।
এখন তো নামাজের সময় না।
আবু উমামা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বলেছেন যে কখনো যদি কারো বিপদ হয় যাতে মসজিদে চলে এসে দুই রাকাত নামাজ পড়ে এবং আল্লাহর কাছে সাহায্য চায়।
আবু উমামা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বলেছেন যে কখনো যদি কারো বিপদ হয় যাতে মসজিদে চলে এসে দুই রাকাত নামাজ পড়ে এবং আল্লাহর কাছে সাহায্য চায়।
হযরতে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলার পরে রসুল বললেন, ও আবু উমামা, তোমার কি হয়েছে?
হযরতে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলার পরে রাসূল বললেন, ও আবু উমামা, তোমার কি হয়েছে?
তোমাকে দেখতে অনেক খারাপ লাগতেছে, মনে হয় তুমি অনেকটা পেরেশানের মধ্যে আছো।
তোমাকে দেখতে অনেক খারাপ লাগতেছে, মনে হয় তুমি অনেকটা পেরেশানের মধ্যে আছো।
হযরত আবু উমামা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মাথার উপরে এমন ঋণের বোঝা চেপে উঠেছে, আমি সহ্য করতে পারতেছি না রসুল, এই জন্য আল্লাহর কাছে এই বোঝা কমানোর জন্য এসেছি।
হযরত আবু উমামা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মাথার উপরে এমন ঋণের বোঝা চেপে উঠেছে, আমি সহ্য করতে পারতেছি না রাসূল, এজন্য আল্লাহর কাছে এই বোঝা কমানোর জন্য এসেছি।
টেনশনে আমার মাথা নষ্ট হয়ে যাচ্ছে, আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, রাতের বেলায় ঘুম হচ্ছে না, কি করব সেটাই বুঝতে পারছি না।
টেনশনে আমার মাথা নষ্ট হয়ে যাচ্ছে, আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, রাতের বেলায় ঘুম হচ্ছে না, কি করবো সেটাই বুঝতে পারছি না।
আমার মাথার উপর অনেক ঋণের বোঝা চেপে আছে, অনেক ঋণ করে নিয়েছি আমি।
আমার মাথার উপর অনেক ঋণের বোঝা চেপে আছে, অনেক ঋণ করে নিয়েছি আমি।
রাসূলুল্লাহ বললেন, আবু উমামা, তোমাকে আমি এমন একটা দোয়া শিক্ষা দিব, এই দোয়াটি যদি তুমি সকালে একবার নামাজের পরে এবং বিকালে একবার নামাজের পরে তুমি যদি পাঠ করো, আল্লাহ রব্বুল আলামিন তোমার যেই ঋণের বোঝা আছে, টেনশন আছে, ওই টেনশন থেকে তোমাকে মুক্তি দিয়ে দিবে।
রাসূলুল্লাহ বললেন, আবু উমামা, তোমাকে আমি এমন একটা দোয়া শিক্ষা দিব, এই দোয়াটি যদি তুমি সকালে একবার নামাজের পরে এবং বিকেলে একবার নামাজের পরে তুমি যদি পাঠ করো, আল্লাহ রব্বুল আলামিন তোমার যেই ঋণের বোঝা আছে, টেনশন আছে, ওই টেনশন থেকে তোমাকে মুক্তি দিয়ে দিবে।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটা আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বুখারীর মধ্যে বর্ণনা করেছেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটা আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বুখারীর মধ্যে বর্ণনা করেছেন।
আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই দোয়াটার কথা বলেছেন।
আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই দোয়াটার কথা বলেছেন।
এই দোয়াটা হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজালি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবনি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল।
এই দোয়াটা হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজালি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবনি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল।
এই দোয়াটা আবার খেয়াল করে শুনেন।
এই দোয়াটা আবার খেয়াল করে শুনেন।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজালি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবনি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজালি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবনি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল।
এবং এই দোয়াটি যদি আপনি পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার মাথা থেকে ঋণের চাপ নিয়ে নিবে এবং আপনার মাথা থেকে আল্লাহ রাব্বুল আলামিন ওই যে টেনশন আছে, এই টেনশনটা দূর করে দিবেন।
এবং এই দোয়াটি যদি আপনি পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার মাথা থেকে ঋণের চাপ নিয়ে নিবে এবং আপনার মাথা থেকে আল্লাহ রাব্বুল আলামিন ওই যে টেনশন আছে, এই টেনশনটা দূর করে দিবেন।
পরবর্তী সময় আবু উমামা দুই দিন পরে রসুলের দরবারে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে যেই দোয়া শিক্ষা দিয়েছেন, আমি মাত্র দুইটা দিন সকাল সন্ধ্যায় যখন আমল করলাম, আমল করার কারণে আল্লাহ রব্বুল আলামিন আমার মাথা থেকে ঋণ দেওয়ার ব্যবস্থা করে দিয়েছেন এবং টেনশনগুলো দূর করে দিয়েছেন।
পরবর্তী সময় আবু উমামা দুই দিন পরে রাসূলের দরবারে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে যেই দোয়া শিক্ষা দিয়েছেন, আমি মাত্র দুইটা দিন সকাল সন্ধ্যায় যখন আমল করলাম, আমল করার কারণে আল্লাহ রব্বুল আলামিন আমার মাথা থেকে ঋণ দেওয়ার ব্যবস্থা করে দিয়েছেন এবং টেনশনগুলো দূর করে দিয়েছেন।
এই ঋণ থেকে মুক্তির আরেকটা দোয়া রয়েছে, যেই দোয়াটা হলো আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক।
এই ঋণ থেকে মুক্তির আরেকটা দোয়া রয়েছে, যেই দোয়াটা হলো আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক।
এই দোয়াটার অত্যন্ত ফজিলত রয়েছে।
এই দোয়াটার অত্যন্ত ফজিলত রয়েছে।
আলহামদুলিল্লাহ, আমি অনেক সময় ঋণগ্রস্ত হয়েছি, এই দোয়াটা মনে মনে সারাদিন আমল করেছি।
আলহামদুলিল্লাহ, আমি অনেক সময় ঋণগ্রস্ত হয়েছি, এই দোয়াটা মনে মনে সারাদিন আমল করেছি।
আমল করার পরে দেখলাম যে আল্লাহ রাব্বুল আলামিন কোনো না কোনোভাবে আমাকে ঋণ দেওয়ার ব্যবস্থা করে দিয়েছেন।
আমল করার পরে দেখলাম যে আল্লাহ রাব্বুল আলামিন কোনো না কোনোভাবে আমাকে ঋণ দেওয়ার ব্যবস্থা করে দিয়েছেন।
এজন্য এই দোয়াটা আবার শুনি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক।
এজন্য এই দোয়াটা আবার শুনি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক।
যারা ঋণগ্রস্ত আছেন তারা আল্লাহর কাছে দোয়া করতে পারেন যে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক।
যারা ঋণগ্রস্ত আছেন তারা আল্লাহর কাছে দোয়া করতে পারেন যে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ছোট্ট আমলটা আমল করার তৌফিক দান।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ছোট্ট আমলটা আমল করার।